আসন্ন কোরবানিতে এক লাখ থেকে শুরু করে ছয় লাখ টাকা পর্যন্ত দামের গরুর জন্য বিশ্বস্ত ঠিকানা মুন্সিগঞ্জ সদরের ধলাগাও বাজারের পাশের দেশ এগ্রো ফার্ম। ষাটটি গরু দিয়ে দুই হাজার তেইশ সালে যাত্রা শুরু। এখন শতাধিক গরু রয়েছে মেহেদী হোসেন মিশুর খামারে। ধলাগাও বাজারের পাশে মালপাড়ায় দেশ এগ্রো ফার্ম এখন এই এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে।
আমাদের এই গরুর ফার্মের যাত্রাটা শুরু হয় হচ্ছে একটা বৃহৎ ঘটনা দিয়ে শুরু হয়। আমার মামা রিলেটিভ, তো আমার আপন মামা, সে সবসময় বড় গরু কোরবানি করে থাকেন। তো সে বিভিন্ন হাট থেকে বড় বড় গরু সংগ্রহ করে, কিন্তু কোরবানির সময় গরুগুলাকে জবাই করার পরে সে বিভিন্ন সময় প্রতারিত হয়েছে। তো লাস্ট থ্রি ইয়ার্স আগে উনি আপনার দুইটা তিনটা বড় গরু কিনেছিল। তো গরু জবাই করার পরে গরুর ভুঁড়ি নষ্ট হয়ে গিয়েছে, ভুঁড়ি লিভার নষ্ট হয়ে গিয়েছে, গরুর খুব দুর্গন্ধ হয়, আহ এগুলো আসলে, এবং অনেক পর্যাপ্ত পরিমাণ চর্বি টর্বি থাকে। তো এই জায়গাটা থেকে আমরা ঈদ পরবর্তী আড্ডায় যখন আমরা একসাথে সবাই একসাথে হই, তখন মামা এই বিষয়টা সবার সাথে শেয়ার করতেছিল, বা ইভেন আমরাও জানতেছিলাম যে তার গরুটার এই অবস্থা হয়েছে। তো তখন থেকেই মামা বলতেছিল যে না, আমরা আর গরু হাট থেকে কিনে কোরবানি করবো না, আমরা আমাদের নিজস্ব ফার্ম থেকে আমরা করব। তখনই আমরা মূলত এই জায়গাটায় আমরা শুরু করি।
দেশ এগ্রোতে সবচেয়ে বড় গরুটির ওজন প্রায় আটশো কেজি। নাম রাখা হয়েছে সুপার ডন। এছাড়াও ক্রেতাদের জন্য রয়েছে নানা জাত ও আকারের গরু। গরু পরিচর্যায় কাজ করেন নয় জন শ্রমিক। ভোর থেকে রাত দশটা পর্যন্ত চলে গোসল, খাওয়ানো ও পরিচ্ছন্নতার কাজ। খামারে মিশুর দাবি, সম্পূর্ণ প্রাকৃতিক খাবারের উপর জোর দিয়ে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে গরুগুলোকে। ব্যবহার করা হয়নি কোনো ইনজেকশন। খাদ্য তালিকায় ছিল কাঁচা ঘাস, চালের কুড়া, গমের ভুসি, ভুট্টা, সয়াবিন, সরিষার খৈল, ডালের ভুসি, খেসারি ভুসি, ছোলা ভুসি সহ দানাদার খাবার।
ব্যবসার থেকে বড় জিনিস হচ্ছে ওদের সাথে আমরা মিশতে পারি, থাকতে পারি, ভালো লাগে ওদের যে উৎফুল্লতাটা, এবং আমরা আমাদের আহ নিজস্ব পালনকৃত পশু দিয়ে আমরা কোরবানি করে থাকি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় আত্মতৃপ্তির বিষয়।
ফার্মটিতে দেশি গরুর পাশাপাশি রয়েছে শাহিওয়াল, ক্রসব্রিড, নেপালি গির ও মীর কাদিমের ঐতিহ্যবাহী ধবল ও হাসা জাতের গরু। স্থানীয় প্রাণী সম্পদ বিভাগ নিয়মিতই দেখভাল করেন খামারটির। খামার থেকে সরাসরি দুই পদ্ধতিতে বিক্রি হচ্ছে গরু। লাইফ ওয়েট অর্থাৎ ওজন অনুযায়ী মূল্য অথবা নির্ধারিত দামে নেওয়া যাবে গরু।
ক্রেতাদের সুবিধার্থে যে যেভাবেই নিতে চায় আমরা সেভাবে আমরা গরুগুলাকে আমরা বিক্রি করছি।
খামারে আসতে চাইলে মুন্সিগঞ্জ সদরের সিপাহীপাড়া থেকে আসতে হবে ধলাগাঁও বাজারের পাশে মালপাড়া এলাকায়। সেখানে যে কাউকে জিজ্ঞাসা করলে খোঁজ মিলবে দেশ অ্যাগ্রো ফার্মের। মুন্সিগঞ্জ জেলার যে কোনো জায়গায় গরু পৌঁছে দেওয়া হবে ফার্মের নিজেদের খরচে। প্রতিদিন প্রায় একশো লিটার দুধ উৎপাদন হয় দেশ অ্যাগ্রোতে, যা খুচরা ও পাইকারি বাজারের পাশাপাশি সরাসরি বিক্রি হয় খামার থেকেও। মেহেদী হাসান মিশুর দেশ অ্যাগ্রো ফার্ম শুধু একটি খামার নয়, বরং এটি মুন্সিগঞ্জের প্রাণী সম্পদ খাতের সম্ভাবনার নতুন দিগন্ত। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.